হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনারা থাম্বনেলে দেখেছেন গাছেদের ইমিউনিটি পাওয়ার বাড়াবো। তো যদিও শুনে একটু মনে হয় হাসিই পাচ্ছে না যে মানুষের তো ইমিউনিটি পাওয়ার আমরা জানি, গাছেদের ইমিউনিটি পাওয়ার কি করে বাড়াবো। তো গাছেদের ইমিউনিটি পাওয়ার অবশ্যই বাড়াতে হবে, কারণ সামনে এই যে বাগানটাকে টিকিয়ে রাখা ভীষণ মুশকিল হবে। বারবার যেটা বলছি, এই যে প্রচণ্ড রোদ, এই রোদ্রে গাছ তো একেবারে ঝলসে যাবে, মানে সামনে কী যে অবস্থা হবে বাগানের তা আমরা কেউ জানি না। তো সেই বাগানকে যতটা সম্ভব আমাদের সুন্দর রাখতে, সতেজ তরতাজা রাখতে আগে থেকেই কিন্তু একটুখানি সাবধান হতে হবে। তো তার জন্যে গাছেদের যা যা করতে হবে, যা যা আমাদের পক্ষে সহজে করা সম্ভব সেই কাজগুলো আমরা করে নেব। তো গাছেদের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্যে যেসব তাদের যে ফুড হ্যাবিট করানো দরকার, যেগুলো আমরা সবসময় করি, তো সেই ফুড হ্যাবিটগুলো কীরকম চলুন দেখে নেই। মানে আমার গাছেদের জন্য আমি কিভাবে তাদের ইমিউনিটি পাওয়ার বাড়াই। তো এক একজন এক এক রকমভাবে এক একজনের গার্ডেন কেয়ার করেন, যেমন আমরা বাচ্চাদের কেয়ার করি, এক একজন মা এক একজন তাদের বাচ্চাদের যেটা ভালো বোঝেন সেটা করেন। তো আমি আমার গাছেদের জন্য যেসব খাবার দিয়ে তাদের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর চেষ্টা করছি, যাতে তারা এই যে যখন একটা কি বলবো প্রতিকূল পরিস্থিতি আসে, সেটাকে যখন তারা যাতে তারা মোকাবিলা করতে পারে, তার জন্য তাদের একটুখানি শক্তিশালী করে তোলা দরকার। তো চলুন কি দিয়ে তাদেরকে শক্তিশালী করছি আজকে আমি সেটা দেখে নেই। তো তার জন্য অনেক কিছুই আমি নিয়ে এসেছি, চলুন একটা একটা করে গুছিয়ে নিই।
আর এই যে গাছেদের ইমিউনিটি পাওয়ার বাড়াতে হবে, তার জন্যে সব থেকে বড় ভূমিকা কিন্তু পালন করবে এই যে জৈব খাবারগুলো। আর সেটা আমরা অনেকটা পরিমাণে বেশ ঘর থেকেই নিতে পারি। তো আজকে আমিও ঘর থেকে বিভিন্ন রকম খাবার যেগুলো নিয়ে এসেছি, চলুন সেগুলো দেখাবো। আর প্রথমেই এখানে নিয়ে এসেছি ভাতের মাড়, যেটা আমি এখন মাঝে মাঝেই দিচ্ছি, আপনারা দেখছেন, বলছিও। এই যে ভাতের মাড়, তারপর আরও অনেক কিছু এমন আমরা যেগুলো একেবারে ফেলে দিই, কোনো কাজে লাগে না ঘরে, সেগুলো দিয়ে যদি আমরা সারা বছর গাছগুলোর খুব সুন্দরভাবে পরিচর্যা করি, খাবার দেই, তাহলে কিন্তু ওখানেই গাছ অনেকটা শক্তি অর্জন করে নিতে পারে এই যে জৈব খাবার থেকে।
আর এখানে রয়েছে একটু চাল ধোয়া জল, আর তার মধ্যে রয়েছে একটু মাছ ধোয়া জল। তো এরকম মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল সেগুলোও নিতে পারেন।
আর একটা এখানে রয়েছে এই যে ভীষণ ভালো একটা গাছেদের খাবার, সেটা হচ্ছে চায়ের লিকার আর এই যে ডিমের খোলা। চায়ের লিকার আর ডিমের খোলাটা সাধারণত আমি এই যে একসাথেই রেখে দিই। এই দেখুন কয়েকদিনেই মাত্র এই যে এতখানি করে হয়ে যায়। আসলে আমার ঘরে একটু চা খাওয়াটা বেশি, তো চায়ের লিকারটা একটু বেশিই হয়। তো তারপর আপনারা কালকেই দেখেছেন এই যে এখানে মাছের আঁশ দিয়েছিলাম। তো মাঝে মাঝেই তো আমাদের ঘরে এরকম মাছের আঁশ, চুনো মাছের এই যে ওয়েস্টেজগুলো যেগুলো থাকে সব নিয়ে আমরা দিতেই পারি। তাছাড়া যখন আমি মাছ এই যে কিনি মাছওয়ালাদের কাছ থেকে, কখনো কখনো একটু এক্সট্রা কিন্তু নিয়েও নেই এই যে লেবু গাছে দেওয়ার জন্যে। তো তার ফলে এই যে এবারে তো আপনাদের বারবার বলেইছি রেজাল্ট কেমন হয়েছে। আরও রয়েছে এদিকে এই দেখুন, যেটা আমি সার তৈরি করছি একটা বড় প্লাস্টিকের ব্যাগে। এখানে সবজির পাতা, পাতা পচা, গার্ডেন ওয়েস্ট সব কিছুই দিয়ে এখানে সুন্দর একটা মাটি তৈরি হচ্ছে। তো এই যে যেই সব খাবার আমরা ঘর থেকে তৈরি করছি, এই সব খাবারেই কিন্তু আমাদের গাছের ইমিউনিটি পাওয়ার বাড়াবে। মানে বিভিন্ন রকম পুষ্টিগুণ এইসব খাবারের মধ্যে আছে, মানে বিভিন্ন রকম খাবারে বিভিন্ন রকম পুষ্টিগুণ থাকে। তো সেইগুলো সবই যদি আমরা একটু একটু করে দিতে থাকি তাহলে কিন্তু বিভিন্ন রকম পুষ্টিগুণ ওই যে ঘরের খাবার থেকেই পেয়ে যাবে। আর গাছেদের যে মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন হয় সেটা ওখানে ওই চাহিদাটা পূরণ হয়ে যায়। আর দেখবেন সবসময় জৈবতে করলে যে কোনো জিনিস গাছ আপনি যদি জৈবতে করেন তাহলে কিন্তু তার ইমিউনিটি পাওয়ার এমনিতেই অনেকটা বেশি থাকে। আর এই যে এইসব কেয়ার প্রতিনিয়ত যে আমরা গাছেদের করছি তাতেই কিন্তু সবজি তো দারুণ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর গাছের ইমিউনিটি পাওয়ারও বাড়বে, গাছ মরবে কম, পাতা হলুদ হবে কম, দেখবেন গাছ সুস্থ সবল হয়ে বাড়ছে আর খুব সুন্দর রেজাল্ট আপনি সেখান থেকে পাচ্ছেন। এই যে যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন টমেটো এত সুন্দর, এটা কিন্তু কিচেন ওয়েস্ট থেকেই হচ্ছে। কিচেন ওয়েস্টের এই যে বেডটা কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে তৈরি করেছিলাম, আর একটু গোবর সার কোকোপিট দিয়েছিলাম, তো তাতেই এত সুন্দর এই যে সার পাচ্ছে আর খাবার পাচ্ছে, আর এখান থেকে এত সুন্দর রেজাল্ট পাওয়া যাচ্ছে। আপনারা দেখবেন আমার বাগানে কীটনাশক আমি খুবই কম ব্যবহার করি, আর সেখানে সবজি কিন্তু দারুণ হয়। কীটনাশক কম ব্যবহার করি তার কারণ আমার তো এটাই মনে হচ্ছে এখন যে আমি যেহেতু এই যে এইসব খাবারগুলো সবসময় ঘরোয়া খাবার খুব ভালোভাবে গাছেদের দিই, আর এই যে তাছাড়াও খোল সার দিই, তো গোবর সার তো প্রচুর পরিমাণেই ব্যবহার করি মাটিতে, আপনারাও দেখেছেন। তো এই সবের কারণেই কিন্তু গাছেদের ইমিউনিটি পাওয়ার খুব ভালো থাকে।
তো গাছের ইমিউনিটি পাওয়ার যদি ভালো থাকে তাহলে গাছ কম রোগাক্রান্ত হবে। তারপরে সেখান থেকে আমরা যা চাই, মানে সবজি, ফুল, ফল যাই চাই, সেটা তো ভালো হবেই। তো আপনারা জানেন যে মানুষের যদি ইমিউনিটি পাওয়ার ভালো থাকে তাহলে কিন্তু সে রোগ ভোগে কম ভোগে।
তো আমরা যদি গাছেদের ইমিউনিটি পাওয়ারটাও এইভাবে বাড়িয়ে দিতে পারি তাহলে গাছেরাও কিন্তু রোগ ভোগের হাত থেকে অনেকটাই রক্ষা পাবে।
আর সেই ইমিউনিটি পাওয়ার কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন এই যে যেসব দেখালাম ঘরোয়া জিনিস সেগুলো দিয়েই। আর এই দিকে এই দেখুন কি সুন্দর একটা বেগুন হচ্ছে, বেগুনটা আর একটু বড় হবে মনে হচ্ছে। তো এইরকম ঘরোয়া সব খাবার দিয়েই কিন্তু এই যে এইরকম সবজি পাচ্ছি। তাহলে যদি ঘরের সব খাবার যদি আমরা খুব ভালোভাবে এইভাবে ইউটিলাইজ করি তাহলে দেখবেন গাছেদের বাইরে থেকে আমরা যেসব খাবারগুলো কিনে খেতে দিই সেগুলো অনেকটা কম দিলেও হবে। এই যে এই গাছগুলোতে আমি যে কতদিন খোলের সার দিইনি তা আমার নিজেরই মনে নেই, মানে আমি ভেজাতেই ভুলে যাচ্ছি, খোল সার ভেজানোর কথা মনেও থাকছে না, আর আমি কিন্তু সেটা দিতেও পারছি না। আর এদিকে দেখুন পেঁয়াজের ফুলটা কি অপূর্ব দেখতে হয়েছে। তো পেঁয়াজের দানা আশা করি হবে, আর আগামী বছর দেখব সেটার থেকে আমি এই যে পেঁয়াজের চারা করতে পারি কিনা। পেঁয়াজ তো এবার কি সুন্দর হয়েছে আপনারা দেখতেই পেয়েছেন, আগামী বছরও বসাবো। আর এই পেঁয়াজগুলোও বেশ একটু ভালোই হবে মনে হচ্ছে। আর এদিকে এই দেখুন বেগুনটা কিন্তু এবার আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। তো এখনই তোলা যাবে কি না আমার কোনো বন্ধুর যদি জানা থাকে বলবেন। মনে হচ্ছে তোলার মতো প্রায় হয়ে এসেছে। আর এদিকে বেশ কিছু বেগুন আরও ধরেছে, কিন্তু ওই বেগুনের জন্যে এরা খুব বেশি বাড়তে পারেনি, তবে একবারে অনেকগুলো এসেছে। আজকে একটুখানি হারভেস্টও করে নেব।
তো বেগুন তুলতে তুলতে আমি আমার আর এক ছোট্ট ক্ষুদে দর্শকের একটু নাম নিয়ে নেব। আর তার নাম হচ্ছে রায়হান। সে বলেছে একটু নামটা নিতে। আর তুমি বলেছ তোমার বয়স 13 বছর, আর 8 বছর বয়স থেকে তুমি বাগান করছো, 5 বছর হয়ে গেল তোমার বাগান করা। মানে কত ছোটোবেলা থেকে তুমি বাগান করছো, সত্যি সত্যি আমি তো ভাবতেই পারছি না। আর তোমার গাছ রয়েছে 300-র ওপরে। এই যে এত পরিমাণে যে তোমার গাছের নেশা, সত্যিই ভীষণ ভালো লাগলো। তো গাছ তো দারুণ জিনিস, সেটা বলার অপেক্ষা রাখে না। তবে তুমি এত ছোটোবেলাতে এত গাছ কি করে সামলাও সেটাই ভেবে পাচ্ছি না। আর গাছের পেছনে অবশ্যই টাইম দেবে, কিন্তু অর্পণকেও যেটা বলেছিলাম সেটা তোমাকেও বলবো যে আগে কিন্তু পড়াশোনা, কারণ তোমরা এখন খুবই ছোট। গাছ ভালোবাসা ভীষণ ভালো জিনিস, তার আগেও তোমার এখন পড়াশোনাটা সব থেকে আগে করতে হবে। তারপর তুমি গাছ করো, খানিকটা সময় গাছের পেছনে দাও, গাছের সাথে থাকো, সেটা খুব ভালো। আর এখন যে ছোট্ট ছোট্ট বাচ্চারা বাগানের প্রতি এই যে ভালোবাসা, এটা দেখে তো ভীষণই সত্যি সত্যিই ভালো লাগছে। কারণ মোবাইলে যে কত বড় ক্ষতি করছে শুধু বাচ্চাদের নয়, বড়দেরও। তো সেখান থেকে বেরিয়ে যদি কেউ একটু ক্রিয়েটিভ কাজকর্মের দিকে যেতে পারে তাহলে তার থেকে ভালো আর কিছু হয় না। তো রায়হান, খুব ভালো থেকো, আর আমার অনেক অনেক আদর তোমার জন্যে। আর এদিকে আমি অনেকটা বেগুন আর অনেকটা পাকা পুঁই ফল তুলে নিলাম। আর এই যে পাকা পুঁই ফল ভাজা, আপনারা কেউ কখনো খেয়েছেন? ভাতে মাখলে যে কি দারুণ একটা কালার আসে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর খেতে যদিও অতটা টেস্টি নয়।
আর এদিকেই বরবটিটাকে দেখুন, এত সুন্দর হয়েছে বরবটি গাছটা, দেখে একেবারে প্রাণ ভরে যাচ্ছে। এই যে এখানে সাদার ওপরে যে ঝুলছে বরবটিগুলো, সত্যি কথা বলতে আমার তুলতেই ইচ্ছে করছে না, কিন্তু আজকে না তুললে আবার এরা খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায় বরবটিগুলো। বরং ফ্রিজে দুদিন রেখে খাওয়া যায়, কিন্তু এমনিতে এখানে একদমই রাখা যাবে না। একটা গাছ থেকেই দেখুন কত বরবটি পাচ্ছি, এখান থেকে কিন্তু প্রায় দিনই আমি বেশ অনেকগুলো করেই বরবটি পাচ্ছি। আর সাইজও সুন্দর হচ্ছে আর কোয়ালিটিও খুব ভালো হয়েছে। কিন্তু আগের যেটা আমার ছিল, এতদিন যেখান থেকে পেলাম, ওই গাছটা এবারে নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন এখানে কিছুটা মরেও গেছে, এই যে পোকাও ধরে যাচ্ছে, পুরনো হয়ে গেছে গাছগুলো আসলে। তো এগুলো আমি আর এখন কিছুই করব না, এই যে কিছুটা বীজ রাখবো, কিছুটা বীজ রেখে এবার তুলে নতুন গাছ আবার এখানে দিয়ে দেব। যেহেতু আমার কাছে বীজের তো একদম অভাব নেই, আপনারা জানেন বাগান থেকে প্রচুর বীজ এই যে রেখে দিই, তো নতুন গাছ বসালে কিন্তু আবার এখান থেকে ভালো বরবটি পাবো। আর এই যে বেগুন গাছটা ভেতরে রেখেছি, ওই দেখুন জল দিতেই ভুলে যাচ্ছি, আসলে চোখের আড়ালে রয়েছে। আর বেগুনটা বেশ বড় সাইজ হয়ে গেছে, এবারে কিন্তু পেকে যাবে। আর একটা বাজে কাজ এদিকে হয়েছে, এই দেখুন, এই যে লাউ গাছটা কিন্তু একটু রোদেই কীরকম হয়ে গেল। দেখুন কীরকম, কয়েকদিন ধরেই দেখছিলাম পাতার কোনো গ্রোথ নেই আর একটু কেমন ঝিমোচ্ছিল। তো আস্তে আস্তে দেখলাম গাছটা শুকিয়ে গেছে। তো এই গাছটা আর ভালো করার মানে চেষ্টা করে কোনো লাভ নেই, কারণ এটা আর বাঁচবে না। কেন হলো কে জানে, উঠিয়েই ফেলবো গাছটাকে।
বাবা খুব শক্ত, পরে তুলে ফেলতে হবে। এই যে এটা যে বসিয়েছিলাম এটা একটু চেহারা হতে শুরু করেছে, তো এটার প্রবলেম হচ্ছে ফুল চলে আসছে, ফুলগুলো কিন্তু ভেঙে দিতে হবে, এত ছোট গাছে ফুল ফল নেওয়া যাবে না, গাছটা বাড়ুক। আর এবারে আমার পিটুনিয়ার কালারগুলো সবই বাজে হয়েছিল। আর দেখুন যেগুলো আমার বাগানে চারা হয়েছে এক একটা টবের মধ্যে হয়তো গতবারের বীজ পড়ে প্রত্যেকটা কালার দারুণ হয়েছে। নিচে একটা হয়েছে রানী কালার, আর এখানে দেখুন একটা বেরোচ্ছে মেরুন কালার। এটা যদি শীত থাকতে হতো তাহলে কিন্তু দারুণ দুটো কালার আমি পেয়ে যেতাম। ভাবছি একটা বাঁধাকপি নেব কি না। আর এই দেখুন এখানে যে পোকা ধরেছিল, একদিন ওই কীটনাশকটা দিয়েই পোকাগুলো কিন্তু চলে গেছে। আসলে আমি দেখতেই পাইনি যখন একটু একটু ধরেছে যেখানে পোকা ধরা শুরু হয়েছে। আর এই যে গরম পড়লো, এখন তো পোকার আক্রমণ খুবই হবে, তুলেই নেই। ছোট হয়েছে কিন্তু বেঁধেছে ভালো। আর একটা তুলে নিই, একজনকে দেব। এইটা কিন্তু বেশ ভারী হয়েছে। কি দারুণ লাগছে দেখুন জলের মধ্যে কপিটা, একদম ফুলের মতো লাগছে।
আর এখানে এই বাঁধাকপিটাকে ভাসাতে ভাসাতে আমার একটা গানের লাইন মনে পড়েছে। তো আপনাদেরও কি ওই একই গানের লাইন মনে পড়ছে নাকি কমেন্টে অবশ্যই জানাবেন। যখন জানাবেন তখন দেখব আপনাদের সাথে আমার এই যে গানের লাইনটা মিলল নাকি, আর সেটা পরবর্তী আবার ভিডিওতে তো অবশ্যই বলে দেব।
না, এখানে ভাসালে হবে না, অনেক রোদ বেড়ে গেছে ছাদে, তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে নিচে যাই। এবারে ফুলগুলো একটুখানি তুলে নিই। ফুল তো এখন বেশ অনেকই পাওয়া যাচ্ছে বাগানে। এতদিন তো গাঁদা ফুল ছিল, আর এই যে প্রচুর পরিমাণে গাঁদা ফুল ছিল, আরও অনেক অনেক ফুল ছিল। এবারে এই যে গরমে সাদা ফুলগুলো ফুটতে শুরু করেছে দেখছি। আর এই গাছটা থেকে তো গত বছর সাদা ফুল আমি সেরকমভাবে পাইনি। এখানে নতুন যে গাঁদা গাছটা হয়েছিল দেখুন বেশ কিছু কুড়ি এসে ফুল ফোটা শুরু হয়েছে।
তো মোটামুটি এই যে কমপ্লিট হয়ে গেল আমার হারভেস্টিং। আর আজকেও খুব সুন্দর একটা হারভেস্ট কিন্তু হয়ে গেছে।
আর এদিকে দেখুন কাণ্ড, এত যে সবজি তুলবো আমি তো ভাবতেই পারিনি। আর আজকে আমি বড় ওই যে ট্রেটাও আনিনি, তো একটা ব্যাগে খুঁজে পেলাম, এখানে ছিল, সে ব্যাগটা করেই নিয়ে যাব। আর এখন এত যে রোদ উঠে গেছে, ওই দেখুন আমি শ্রাগটাকে গায়ের থেকে খুলে মাথায় দিয়ে নিয়েছি, মানে একেবারে ভাজা ভাজা হয়ে যাচ্ছি রোদে। তো আমিও চলে এসেছি একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।